নবী রাসূলগণকে সাংবাদিক বলা এটা নবী রাসূলগণের সাথে বেয়াদবি। ও আমির হামজা, জামাত ইসলামের ঘরানার বক্তা, নিজের যোগ্যতা না থাকলে কথা বলা ছেড়ে দেন, যোগ্যতা থাকলে কথা বলবেন, তবুও বিভ্রান্তিমূলক বক্তব্য সমাজে দেবেন না। আওয়ামী লীগের আমলে বাংলাদেশের একজন বক্তা, আমি তাকে উঁচু মানের আলেম মনে করি না, তার তেলাওয়াত এত অশুদ্ধ, এত লাহনে জালি যে তার তেলাওয়াতে আমরা ইক্তেদা করলে সবাই নামাজ ফাসিদ হবে। বাংলাদেশের একজন বক্তা, জামাত ইসলামের ঘরানার বক্তা, তিনি বলেন শেখ হাসিনা যা কিছু প্রতিষ্ঠা করার চিন্তা করছেন, এই দেশকে ডিজিটাল বানানোর চেষ্টা করছেন, যদি সেটা কেউ না করে, কেউ যদি বিরোধিতা করে, তবে সে জাহান্নামী। সামসামির একটা সীমা আছে, একটা সীমা আছে। সে একই বক্তা, গত এক সপ্তাহ থেকে একটা বিষয় পর্যালোচনা চলছে। আফসোস, সে কি বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, নবী মানি বার্তাবাহক, নবী মানি সংবাদবাহক। এই অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাংবাদিক। আপনারা কি নাউজুবিল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক, তাহলে রাসূলকে সাংবাদিক বলিয়ে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করছেন। আরে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আক্রমণ করছেন। এটা হয়তো আপনি স্বার্থে করেছেন, আর না হলে আপনি গণ্ড মূর্খ, নিজের অজ্ঞতাবশত করেছেন। এ ভাই, আমি চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে নিশ্চিন্তে পুরাপুরি দায়ভার নিজের মাথায় নিয়ে বলছি, বর্তমান পৃথিবীর সমস্ত সাংবাদিকরা মিথ্যাবাদী, ধোঁকাবাজ, ভুল সংবাদ উপস্থাপনকারী। এবার আপনি বলেন, নবী রাসূলগণ কোন মিথ্যা সংবাদ প্রচার করেছে, নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে সেই ওহী দুনিয়ার জগতের মানুষদেরকে পৌঁছিয়েছেন? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আরে ভুল সংবাদ তো দূর কি বাত, নিজের কল্পনা প্রসূত কোনো বক্তব্য বলেন নাই, নিজের চোখে দেখেও কোনো কথা বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা কিছু এসেছে সব আল্লাহর পক্ষ থেকে এসেছে। ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আমি কোরআন নাযিল করেছি জাতিকে আপনি ব্যাখ্যা করে দেওয়ার জন্য। সেই সূত্র ধরে নবী রাসূলগণকে সাংবাদিক বলা এটা নবী রাসূলগণের সাথে বেয়াদবি। ও আমির হামজা, জামাত ইসলামের ঘরানার বক্তা, নিজের যোগ্যতা না থাকলে কথা বলা ছেড়ে দেন, যোগ্যতা থাকলে কথা বলবেন, তবুও বিভ্রান্তিমূলক বক্তব্য সমাজে দেবেন না, বিভ্রান্তমূলক বক্তব্য সমাজে দিবেন না। আচ্ছা আপনি বলেন, যেই প্রাণীর জান আছে তারে কি বলা হয়? জানোয়ার। বলেন, যেই প্রাণীর প্রাণ আছে তাকে কি বলা হয়? আমির হামজার প্রাণ আছে না নাই? এই অর্থে আমির হামজা জানোয়ার। বলেন, এই অর্থে তাহলে ওই ব্যক্তিটা জানোয়ার বলা যায় না?
অর্থ পাওয়া গেলেই সে অর্থ তার উপর প্রয়োগ করতে চান। তাই সংবাদবাহক হিসেবে নবী সাংবাদিক ছিলেন, এই কথা যদি হয় তা আপনিও তো প্রাণ আছে বলে জান আছে বলে জানোয়ার, কি বলবেন? সাবধান, যোগ্যতা থাকলে কথা বলবেন, যোগ্যতা না থাকলে কথা বলবেন না, তবুও জনগণকে বিভ্রান্ত করবেন না।
দর্শক, জামাতি বক্তা মুফতি আমির হামজাকে নিয়ে কওমি ঘরানার আল্লামা নোমান কাসেমী সাহেব একটি বক্তব্য দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলার কারণে নতুন করে আবারও ধোলাই করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে না, সেটা কেন তিনি উদাহরণ দিয়ে এইখানে বলেছেন। যেই প্রাণীর ভিতরে জান আছে তাকে কি বলা হয়? তার প্রাণ ভিতরে থাকার কারণে জানোয়ার বলা হয়। সেই অর্থে আপনার জামাতি বক্তা মুফতি আমির হামজার ভিতরে প্রাণ আছে, তাকে যদি প্রাণ দেওয়া হয় ভিতরে, সে তো সেই অর্থে জানোয়ার, তো তাকে কি জানোয়ার বলা যাবে? যদি তাকে জানোয়ার বলা না যায় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক, ঠিক আছে, সাংবাদিকতা, কিন্তু এইখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক উপাধি দেওয়া যাবে না। তো সেই পরিপ্রেক্ষিতেই আল্লামা নোমান কাসেমী সাহেব তাকে ভালোভাবে ধোলাই করলেন এবং এই কথাও বললেন যে তার সমালোচনা করছেন, তার কোরআন তেলাওয়াত সহি না। সম্মানিত দর্শক, আপনি কমেন্টে জানাবেন মুফতি আমির হামজা সাহেব ওয়াজ মাহফিলে যে সমস্ত কোরআন তেলাওয়াতগুলো করে থাকেন, তাফসির করে থাকেন, কোরআন তেলাওয়াতের আয়াতগুলো বলে থাকেন, তো ওইগুলো আপনার কাছে লাহানি জলি মনে হয়, ভুল মনে হয় কিনা, বা স্পষ্ট বা শুদ্ধ হয় কিনা, ওনার পিছনে নামাজ পড়লে নাকি নামাজই হবে না, আল্লামা নোমান কাসেমী সাহেব এই কথাই বলছেন। তো দর্শক, একজন মানুষ তওবা করছে, একজন মানুষ ক্ষমা চেয়েছে তাহাজ্জুদ নামাজ পড়ে, মুফতি আমির হামজা সাংবাদিক বলার কারণে গণসমাবেশের মধ্যে ক্ষমাও চেয়েছেন এবং মাফ চেয়েছেন, পাশাপাশি তিনি নাকি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তাওবা করেছেন। তো তার তেলাওয়াত কতটুকু শুদ্ধ না শুদ্ধ এটা তো আর আমরা জানি না, কিন্তু দেখা গেছে একটা মানুষ এইভাবে ক্ষমা চাওয়ার পরেও আবারও নতুন করে তাকে নিয়ে ঝড় তুলছেন, তাকে নিয়ে এরকম ভাবে আবার সমালোচনা করতেছেন, বিষয়টাকে আবারও বড় বানানোর চেষ্টা। তা আল্লামা নোমান কাসেমী সাহেবের কথাগুলোও ঠিক আছে, তিনি বলতে চাচ্ছেন যে রসুলকে সাংবাদিক বলা যাবে না এবং আপনারা এই কথাগুলো শুনে বিভ্রান্তি হবেন না। আলেমরা এক আলেমকে বোঝানোর স্বার্থে এই কথাগুলো বলতেই পারে, আর সেটা যদি মাধুর্যতার সাথে হয়, গালিগালাজ না করে হয়, তাইলে কতই না সুন্দর হয়। সম্মানিত দর্শক, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। নতুন করে আবারও আলোচনা সমালোচনায় আসছেন আমির হামজা।
আমির হামজা সম্পর্কে আপনার ধারণা কি? আল্লামা নোমান কাসেমী সম্পর্কে আপনার ধারণা কি? ভিডিওটি দেখে আপনি কি বুঝতে পারলেন? মন্তব্যগুলো শুনে আপনার কতটুকু ভালো লাগছে বা কি বুঝতে পারলেন কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।